Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি রেসিপি নিয়ে। করলা কিন্তু রান্না করেছি, কিন্তু তিতো একদমই লাগবে না। তো দেখুন আমি কিভাবে রান্না করেছি। তো প্রথমেই করলাগুলো চাকা চাকা করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এটা 4টে করলা আছে বড় বড়। এবার একটা প্লেটে আমি ঢেলে নিলাম। এবার দেখুন কিভাবে এর তিতোটা আমি কাটাবো। তো প্রথমেই 1 স্পুন লবণ আমি ভালো করে মাখিয়ে নেব। এই স্টেপটা অবশ্যই জরুরি, অবশ্যই করবেন, তবেই করলা তিতো লাগবে না। এবার দেখুন একটা পাতিলেবুর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, এতে রস ভর্তি। যদি রস কম থাকে তবে পুরো লেবু ব্যবহার করবেন। দেখুন কত রস আছে, এই পাতিলেবুর রসটা চেপে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এটা কমসে কম 20 মিনিট মতো এইভাবেই রেখে দেব। তারপরে দেখুন 20 মিনিট পর আমি ফিরে আসব। 20 মিনিট পর আমি চলে এলাম। এবার একটা সাইড একটা পাত্র নিলাম, আর এদিকে দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এর থেকে আমি নিংড়ে জলগুলো বের করে দেব। এটা নরমও হয়ে এসছে, রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখুন কতগুলো জল বের হয়। এই পুরো জল নিংড়ে নিয়ে নিয়েছি। আর এই দেখুন প্লেটে জল কতটা আছে। আপনারা চাইলে এই জলটা খেয়েও নিতে পারেন না ফেলে। এবার দেখুন একটা বড় পাত্রে ঢেলে জল ঢেলে দিলাম এটা ধোয়ার জন্য। খুব ভালো করে কচলে কচলে এটাকে ধুয়ে নিতে হবে, কারণ অনেকেই তিতো একদমই পছন্দ করে না, কিন্তু করলা খাওয়া যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এই কারণে তিতো ছাড়া কিভাবে রান্না করা যায় সেটাই আমি বাড়িতে চেষ্টা করেছিলাম, দেখলাম খুব ভালো হয়েছে, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন পুরো ধুয়ে নিংড়ে নিয়ে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু একটু ফোড়নের একটু হেরফের আছে, দেখতে থাকুন। নর্মাল রান্নার থেকে একটু আলাদা। সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সর্ষে দানা, গোটা সর্ষে আর কি, আর দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। দিয়ে এটা যেই ফুটতে শুরু করবে তখনই আমি দিয়ে দেবো এতে উচ্ছেগুলো।
উচ্ছেটা যেহেতু নরম হয়ে গেছে ওই জন্য এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। এবার এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে তারপরে এতে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প একটু লবণ, কারণ লবণটা বুঝেই দিতে হবে, প্রথমে যেহেতু লবণ মাখানো ছিল। তারপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর এইটা একদম মাস্ট, এটা হচ্ছে মৌরি গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিলাম। এই মৌরি গুঁড়োটা যদি না থাকে আপনাদের কাছে, গোটা মৌরি থাকলে ফোড়নে এটা দিয়ে দিতে পারেন। এবার ওটা ভাজা হোক, লো ফ্লেমে রেখেছি। এবার আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়ে কেটে নিচ্ছি। এতে পেঁয়াজ একটু বেশি লাগবে। পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু খুলে নিচ্ছি। হাত দিয়ে খুলে নেওয়ার পর এবার 2 থেকে 3টি আমি কাঁচা লঙ্কা নেব, নিয়ে কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে করলাতে লেবু লঙ্কা সবই ব্যবহার করছে, তবে এইভাবে করে দেখুন, ভাত রুটি সবের সাথে দারুণ লাগে। এবার দেখুন করলাটা অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। তারপরে এই পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একেবারে মিশিয়ে নেব। মিশিয়ে লো ফ্লেমেই রাখবো। লো ফ্লেমে এই করলার সাথে পেঁয়াজটা ভেজে নেব। আপনারা চাইলে তেল আর একটু ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি, কম তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে তেল বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিছুক্ষণ ভাজার পরে একটু হাতে জল নিয়ে জলের ছিটে দিয়ে দিলাম। তেল যদি বেশি থাকতো জলের ছিটে দেওয়ার প্রয়োজন হতো না। যাই হোক, এইভাবে জল ছিটিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখেছিলাম। এবার এটাকে আবারও একটু ভেজে নেব। আর কোনো মশলা ব্যবহার হবে না, কিন্তু এত সুন্দর এর ফ্লেভার বের হচ্ছে কি বলবো। আপনারা অবশ্যই এটা একবার বানিয়ে দেখুন। যারা তিতো খেতে ভালোবাসেন না তারাও চেটে পুটে খাবে, আর গরম ভাতে দারুণ লাগে। এবার একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, ফ্লেভারটা একদম অন্যরকম আসবে। যেহেতু ধনে পাতা ওদিকে মৌরি দেওয়া আছে, করলা বলে এটা মনেই হবে না।
তো আমার রেডি হয়ে গেছে। তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রাখছি যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ রইল। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।